গত সপ্তাহে মুক্তি পেয়েছে পুষ্পা ফ্র্যাঞ্চাইজি সিনেমার দ্বিতীয় কিস্তি পুষ্পা টু the rule. গত বুধবার সিনেমাটি মুক্তির আগের দিন বেশ কিছু জায়গায় পেইড প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানেই স্বামী এবং সন্তানের সঙ্গে সিনেমা দেখতে যান এক নারী, আর তখন সেই হলে আচমকাই এসে হাজির হন আল্লু অর্জুন। তখন তাকে একবার দেখার জন্য ভক্তবৃন্দদের তাড়াহুড়ো পড়ে যায়, তাতেই পদপিষ্ট হয়ে মারা যান সেই নারী। পরবর্তীতে অভিযোগ দায়ের করা হয়েছিল অভিনেতার বিরুদ্ধে। সেই ঘটনার আট দিন পর গ্রেপ্তার হন অভিনেতা আল্লু অর্জুন। গ্রেপ্তার করার কয়েক ঘন্টা পর শুক্রবার সন্ধ্যায় তাকে জামিন দিয়েছে তেলেঙ্গানা হাইকোর্ট। তবে জামিন পেলেও চঞ্চলগুড়া জেলে স্থানান্তর করায় তাকে সেখানেই রাত কাটাতে হয়েছিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর বিবৃতি দিয়েছেন আল্লু অর্জুন। কারাগারের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিনেতা বলেন, আমি নাগরিক হিসেবে বরাবরই সমস্ত আইন মেনে চলেছি, এক্ষেত্রেও সমস্ত ধরনের সহযোগিতা করতে চাই। আরও একবার সেই পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই।